ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমো মনেরই মতো। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমো মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমো মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। বন্ধুরা, রাতের ঢাকা আসলেই চমৎকার লাগে। একদম ছাদের উপর থেকে রাস্তার সাইডে গাড়ি কিভাবে চলছে দেখেন। এর ভিতরে গানের একটি অংশ পাগল হাসানের, আশা করি ভালো লাগবে। নিরহারা পাখি টোয়েন্টি ফোর পেজ থেকে এই গানটি অবশ্যই ফুল গান আমি আপলোড দিব, আমার সাথে থাকবেন। নিরহারা পাখির টোয়েন্টি ফোরের জন্য সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।